হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে সকাল সকাল চলে এসেছি কি ভিডিও নিয়ে। সকালে উঠে সবুজ জিনিস দেখাচ্ছি। এটা হলো চাল কুমড়ো গাছ, তোমাদের দাদাভাই লাগিয়েছিল। কারণ আমাদের গরিবের ঘরে তো আর এসি নেই, ঘরটাকে এসি করার জন্য আমি বলেছিলাম চাল কুমড়ো গাছ লাগাবো, যাতে ছাদটাও ঠান্ডা থাকবে, গাছ থাকলে সবুজ জিনিস থাকলে ছাদটার রোদটা কম পড়বে, আর হলো যেটা আমরা খেতেও পারবো। যেমন কথা তেমন কাজ। দেখো চাল কুমড়ো ধরে গেছে, মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে উঠে উঠে দেখি যে হয়েছে নাকি হয়েছে। অবশেষে আজকে তাদের দেখা মিলল। ভালো লাগছে দেখতে, দেখ কত সুন্দর কত ধরে আছে, অনেকগুলো হয়েছে একসাথে, তাও একটা বড় হয়ে গেছে। যেহেতু বাড়ি ছিল না, আমার আর দেখার সময় হয়নি। পরে এসেও আমাকে বলছে, আমি না আমি আর ছাদে যাইনি তো দেখিনি, এসে দেখছি দুটো চাল কুমড়ো বড় বড় হয়ে গেছে। বেশি বড় হয়ে বীজ হয়ে গেলে সেটা তো আর খেতে ভালো লাগবে না। দেখো মানে সকালে উঠে দেখে না মন ভালো হয়ে গেল, মানে এত সুন্দর জিনিস। দেখো বাজার থেকে কিনে খাওয়ার বাড়ি একটা হাতের জিনিস হওয়া সেটার একটা আলাদা ইয়ে আছে, এটা সবাই জানে। আর তোমাদের দাদাভাই খুব যে কোনো জিনিসই খুব যত্ন সহকারে রাখে, তৈরি করে। গাছ বলো, নিজের জামাকাপড়, নিজের ঘর গোছানো বলো, খুব যত্ন সহকারে সেটা করে। ও বাড়িতে প্রচুর গাছ লাগিয়েছে, সে বেঁচেছে হয়তো কিছু কিছু মরেও গেছে, যেহেতু বাড়ি থাকে না, যত্ন সবসময় করা হয় না, কিন্তু খুব যত্ন সহকারে করে। দেখো যাতে পড়ে যাবে হবে না বলে ভেতরে কঞ্চি দিয়েছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, খুব সুন্দর করে করেছে। প্রচুর চাল কুমড়োর জালি পড়েছে। এর আগে একদিন হচ্ছিল না বলে রাগ করে বলছে, আমি যে চাল কুমড়ো তাহলে ডগাগুলো কেটে দাও। আমি বলছি না কেটো না, তোমার দাদাভাই বলছে। আমি বলছি না কাটতে হবে না, দেখো দুদিন ওয়েট করে দেখো হয় নাকি। তারপরে দেখো ম্যাজিকের মতন একেবারে কত চাল কুমড়ো ধরছে, ফুলও এসেছে কত। এর মধ্যে আবার এমনি এর মধ্যে একটা মিষ্টি কুমড়ো গাছও রয়েছে, এখন সেই গাছটা চিনতে পারছি না কোনটা মিষ্টি কুমড়ো গাছ। এখন যদি ওটা যদি হয়ে থাকে তাহলে টের পাওয়া যাবে। দেখো ও হাত সরিয়ে নিচ্ছে, কারণ চাল কুমড়ো এত হুল না, হাতে ফুটে যাচ্ছে, তাই হাত এটা বেশি বড় হয়ে গেছে, এটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে এটা খাওয়া যাবে না। দেখো ভিডিওতে একটু ছোটো দেখাচ্ছে, কিন্তু এটা তুলনামূলকভাবে একটু বড় হয়ে গেছে, যেটা খাওয়া যাবে না, মানে খেলে খাওয়া যায়, একটু বীজ হয়ে গেছে, যেহেতু আরটা রয়েছে অপশান, তাহলে কেন এটা খেতে যাবো। আমি তাহলে এটা ঠিক করে দাও, যেহেতু নিচে সানে পচে যেতে পারে, আমার তাহলে পেকে গেলে অন্য সময় কাজে লাগবে বড়ি দিতে, কারণ গ্রাম অঞ্চলের মানুষ সবাই তো বড়ি বাড়ি নিজেরা দেয়, বড়ি দিতে কাজে লাগবে, এটা রেখে দাও। তোমরা হয়তো ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, একটু ছোটো ছোটো দেখাচ্ছে, কিন্তু অতটাও ছোটো না। দেখো এটা কেটে নিচ্ছি। আর এর মধ্যে সবথেকে একটা জিনিস হলো, যে কাটছে সে শাক সবজি জিনিসটা সে বেশি পছন্দ করে, তাকে মাছ মাংস দিতে হবে না, তুমি সবজি সুন্দর করে নিরামিষ সবজি তুমি রেঁধে দাও, শাক বলো যেটাই বলো না কেন তুলে রেঁধে দাও, সেটাও সুন্দর খায়। বাড়ি এসে বলে মা দেখো এটা রয়ে গেছে। এটা তোমার আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।